হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব এই ডিম, দুধ এবং মধুর সমন্বয়ে কিভাবে আপনি আপনার যৌন ক্ষমতাকে 100 গুণ বৃদ্ধি করতে পারেন এই বিষয়টি। এই ডিম এবং দুধ ও মধুর কার্যকারিতা সম্পর্কে অনেকেই কম বেশি জানে, আবার অনেকে হয়তো নাও জানতে পারে। তবে এই তিনটি উপাদানের সমন্বয়ে আপনি যদি দৈনিক প্রতিদিন রাতে খেতে পারেন তাহলে আপনার যৌন ক্ষমতা 100 গুণ বৃদ্ধি পাবে। এজন্য আপনার কি করতে হবে, আপনার লাগবে এক গ্লাস দুধ, অর্থাৎ 250 ml দুধ, হালকা কুসুম গরম দুধ লাগবে, তাহলে এক্ষেত্রে কার্যকারিতা খুবই বেশি হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটি মিক্সড করে খেয়ে নেবেন। এটি আপনি 15 দিন থেকে 1 মাস খেলে আপনার যৌন ক্ষমতা 100 গুণ বৃদ্ধি পাবে। তো এজন্য আপনার হালকা কুসুম গরম দুধ লাগবে এবং এর সাথে আপনার লাগবে একটি হাঁসের ডিম। এভাবে ডিমটি ভেঙে আপনি এই হালকা কুসুম গরম দুধের সাথে আপনি এটি মিশিয়ে নিতে পারেন। এটি মিশিয়ে নিয়ে আপনি এটি ভালো করে নেড়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি এই হালকা কুসুম গরম দুধের সাথে এভাবে আপনি এটি ভালো করে মিশিয়ে নেবেন। তবে এটি আপনার বেশ কিছুক্ষণ এভাবে মেশাতে হবে, তা নয় ভালো মিশবে না। তবে এভাবে মিশিয়ে নিয়ে আপনি এর সঙ্গে একটু মধু মিশাতে পারেন। এই হালকা কুসুম গরম দুধের সাথে যখন আপনি একটি হাঁসের ডিম ভালো করে মেশাবেন, দেখবেন এই দুধটা সোনালী বর্ণ ধারণ করেছে। তখন আপনি এই সোনালী বর্ণ দুধের সাথে খাঁটি মধু মেশাতে পারেন 2 চামচ। আপনি খাঁটি 2 চামচ মধু মিশিয়ে এটি রাতে শোয়ার আগে খেয়ে নিন, তাহলে দেখবেন আপনার যৌন ক্ষমতা 100 গুণ বৃদ্ধি পেয়ে গেছে। তবে আবারও আগে বলে দিয়েছি, এই দুধ লাগবে কিন্তু আপনার হালকা কুসুম গরম দুধ, তাহলে ফল খুবই ভালো ফল পাবেন আপনি। এই হালকা কুসুম গরম দুধের সাথে আপনি যদি একটি হাঁসের ডিম ও 2 চামচ খাঁটি মধু মিশিয়ে প্রতি রাতে খেতে পারেন, তাহলে 100 গুণ যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম হাঁসের ডিম এবং দুধ ও এই মধুর সমন্বয়ে কিভাবে আপনি একটি যৌন ক্ষমতা বৃদ্ধিকারক এই স্বাস্থ্য টিপস পেতে পারেন এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die We live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.